তো এই জায়গাগুলো আমরা পরিষ্কারভাবে বলতে পারি।
এই যে তথ্যটা এই এই যে তথ্যটা আপনি বললেন যে দক্ষিণ কলকাতার একটি বিশেষ রাস্তাতে সাঁইত্রিশটা প্লট, এবং শুধু তাই নয়, তাদের যে বিপুল উত্থান ইত্যাদি ইত্যাদি, এই সবকিছু কিন্তু দেবশ্রী দেবী ঘটেছে আপনার কেন্দ্রে, আপনি যেখান থেকে ভোটে দাঁড়িয়েছেন সেই সেই কেন্দ্রে ঘটেছে। এবং আপনি যেরকম বললেন কথাটা একদমই সত্য যে প্রতিটি মানুষের কাছে এই তথ্যটা আছে। এখন এটা আরটিআই করারও দরকার নেই, এটা সংবাদ মাধ্যমেও এসেছে, আমরা প্রত্যেকে এটা জানি। এটা এখন একটা ঘোষিত তথ্য, এটা একটা হোয়াইট লাই, এবং ঘোষিত তথ্য হোয়াইট লাই। তার পাশাপাশি কেন হোয়াইট লাই? কারণ এটার স্বীকৃতি কখনো কোনোদিন আজ পর্যন্ত ওই মমতা ব্যানার্জি বা তার পরিবার বা তারা কেউ কখনো স্বীকৃতি দেয়নি, এবং এই স্বীকৃতি চেয়ে দাবিও তোলেনি। এই দাবিটা তোলার পাশাপাশি আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি জিতে এলে, ধরা যাক ধরা যাক আপনি চৌঠা জুন আমরা জানতে পারলাম debashree chowdhury দক্ষিণ কলকাতা থেকে জিতেছেন এবং বিপুল মার্জিনে জিতেছেন। জিতে আসার পর দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের মানুষের জন্য আপনার কি কি পরিকল্পনা রয়েছে, আপনি তাদের জন্য কি করতে চান, এক দুই তিন চার করে যদি কয়েকটা একটু অনুগ্রহ করে বলেন।
প্রথম যেটা আমি বলেছি, দক্ষিণ কলকাতার মানুষজন, বেশিরভাগ মানুষজন আবাস যোজনা বা শৌচালয় বা মুদ্রা লোন বা বিশ্বকর্মা যোজনা যে পোর্শনের দরকার আছে তারা তো পাবেই, প্রধানমন্ত্রীর প্রকল্প, সেই কাজগুলো এখানে হবে। কিন্তু তা বাদে দক্ষিণ কলকাতার মানুষের রিকোয়ারমেন্ট লক্ষ্মীর ভান্ডারেও নেই, বা যে জিনিসগুলো দিয়ে ভয় দেখানো যায় বা যে জিনিসগুলো দিয়ে লোককে আহ প্রতারিত করা যায় সেই জিনিসগুলোর সঙ্গে সম্পর্ক বেশিরভাগ লোকের নেই। দক্ষিণ কলকাতার মানুষ, বেশিরভাগ মানুষের যেটা প্রয়োজন সেটা হচ্ছে স্বস্তিতে থাকা। দক্ষিণ কলকাতার মানুষ একটা দোকান খুললে সঙ্গে সঙ্গে তাকে যাতে হপ্তা না দিতে হয়। দক্ষিণ কলকাতার মানুষ দেয়ালে, পুরোনো বাড়ির দেয়ালে একটা প্লাস্টার করবে, সেই প্লাস্টার করার জন্য তাকে যাতে সিন্ডিকেটের দ্বারস্থ না হতে হয়, সিন্ডিকেটের পাল্লায় না পড়তে হয়। দক্ষিণ কলকাতার মানুষ যাতে স্বস্তিতে বাঁচে, কারণ দক্ষিণ কলকাতা বা কলকাতা সংলগ্ন এরিয়া, কলকাতা অ্যান্ড সারাউন্ডিংস টোটালটা মিলে আজকে যে পরিস্থিতি, ভয়ের আবহ, গোটা পশ্চিমবঙ্গে ভয় আছে, কিন্তু এখানের যে ভয়টা সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনের ভয়। প্রাত্যহিক জীবনে যে কোনো কাজ করতে গেলে মানুষকে খেসারত দিতে হয়, পেনাল্টি দিতে হয়, তোলা তুলে দিয়ে আসতে হয়, তবে কিছু করা যায়। এই পরিস্থিতিটা থেকে আমি ভয়মুক্ত করতে পারবো, অ্যাসিওর্ড। আমি যখন গতবার মন্ত্রী হয়ে রায়গঞ্জে ফিরলাম, সাংসদ হয়ে গেছিলাম, প্রথম দিন এসে চেম্বার অফ কমার্সের মিটিং এ যখন সম্বর্ধনা দিচ্ছিল, ব্যবসায়ীদেরকে বলে দিয়েছি, আমার এবং আমার নাম করে কেউ যদি গিয়ে কোনো আপনাদেরকে ডিস্টার্ব করেন, সঙ্গে সঙ্গে আমাকে আগে ফোন করবেন, সে পার্টির যিনিই হন, যে পার্টির তিনি যে ধরনের কার্ড হোল্ড করুন, আমাকে আগে জানাবেন।
পাঁচ বছর পর যখন ফিরে এলাম, সেই চেম্বার অফ কমার্সের লোকেরা, সেই মানুষজন, তারা কিন্তু বললেন যে আমরা অনেক নেতাদের খুব কাছে ছিলাম, আমি মেনশন করছি না নামগুলো, তারা বলেছেন তাদের ধারপাশে কখনো যায়নি, ম্যাডাম স্যার বলতে হতো, আর আপনার সঙ্গে আমি ঘরে বসে আমরা সবকিছু আলোচনা করছি এবং উত্তর দিনাজপুরে রায়গঞ্জের জন্য কি কাজ করলে ভালো হয় সেটা আপনার সঙ্গে কনসাল্ট করে করছি, আপনি সেটাকে মুভ করছেন। আমি এটাই অ্যাসিওর করলাম, কারুকে ভয়ের আবহে বাঁচতে হবে না যে সামান্য কাজ করতে গেলে এমপির ঘরে তোলা তুলে দিয়ে আসে, এটা করতে হবে না। দুই নম্বর, এমপি ল্যাডের যে কাজ হবে তার থেকে কোনো কাটমানি আমরা খাবো না, কাটমানি খাইনি, খাবো না। তিন নম্বর, যে কাজগুলো এখানকার মানুষ বলে দেবেন, এমপি ল্যাডের একটা সীমাবদ্ধতা আছে, ছোট ছোট কাজ হয়, এমপি ল্যাডের কাজ স্বচ্ছভাবে হবে উইদাউট কাটমানি, এবং সেই কাজটা নিচ থেকে যে এই কাজটার প্রয়োজন, আমার ভাই এইটা ঠিকাদারি পেতে পারে, আমার পার্টির লোক এই ঠিকাদারিটা পাবে আর পেলে লাভ আছে, এই নেতা আমাকে বলে গেল দিদি এই কাজটা আমাকে দিন না, একটা কুড়ি লাখ পঞ্চাশ লাখ টাকার কাজ, সেটা সে পাবে না। নিচ থেকে যে কর্মীরা বা নিচের মানুষজন যখন বলবেন যে এই কাজটার দরকার আছে, আমার এখতিয়ার ভুক্ত হবে, সেই ভিত্তিতে কাজ হবে। অর্থাৎ free free and fair administration, সেই অ্যাডমিনিস্ট্রেশনটা মানুষ পাবে। আর সবচেয়ে বড় কথা, অনেকগুলো ইস্যু তোলা হয়েছে, রবীন্দ্র সরোবরের মতন বিষয় আছে, কালীঘাটের মতন বিষয় আছে, আদিগঙ্গার সংস্কারের মতন বিষয় আছে, এরকম যে যে বিষয় আসবে আমাদের কাছে, এগুলো কিন্তু আমি এখানে এসেছি, আসার পর আমার কাছে সেই সেই এলাকার মানুষ বিষয়গুলো দিয়ে গেছেন, আমি তার ভিত্তিতে রেখেছি। আপনারা হয়তো অনেকেই জানেন, হয়তো অনেকে শোনেননি, নরেন্দ্র মোদী সরকার চালান মানুষের রায়,
একদম।
ডিমনিটাইজেশন বলুন বা যে কোনো বিষয়, আমরা কাছ থেকে দেখেছি, মোদী সরকারের মধ্যে অঙ্গীভূত ছিলাম, সম্পূর্ণ দেখেছি। ওটা করোনাকালে লকডাউন সময় মন্ত্রী হিসেবে প্রতিদিন পনেরো জন বিশ জন করে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে, সেটা স্টুডেন্ট থেকে প্রফেশনাল পার্সন, বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে আমরা কথা বলেছি কি বললে ভালো হয় এবং কি যা যা আমাদের কাছে সাজেশন এসছে সেটা পিএমও তে আমরা পাঠিয়েছি, পিএমও তার ভিত্তিতে চর্চা করে সে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন। জনগণের সরকার বলতে কি বোঝায়, যদি কেউ কাছ থেকে দেখে থাকে, বলছি নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদীর মন্ত্রীরা এবং নরেন্দ্র মোদীর সাংসদরা সেই হিসেবে কাজ করেন। আমাদের ইচ্ছা মাফিক আমরা কোনো কাজ করি না, আমাদের মনিটরিং আছে। নরেন্দ্র মোদীর মনিটরিং খুব হাই লেভেলের, কেউ ইচ্ছে চাইলেও ইচ্ছে করলেও ভ্রষ্টাচারী হতে পারবে না। এটাই অ্যাসিওরেন্স, এটাই মোদীর গ্যারান্টি। আর এই গ্যারান্টিটা debashree chowdhury বুকে হাত রেখে সিনা ঠুকে বলতে পারছে, মোদীর গ্যারান্টি দেওয়ার জন্য debashree chowdhury সাফিসিয়েন্ট, যার কোথাও না খাউঙ্গা না খানে দুঙ্গার পলিসি ব্রেক করেছে।
একদম, আপনি গত পাঁচ বছরও ঠিক এইভাবেই কাজ করেছেন, তার প্রমাণ আজকে পরিষ্কার দেখা যাচ্ছে রায়গঞ্জ কেন্দ্রের উন্নতি এবং রায়গঞ্জ রায়গঞ্জ কেন্দ্রের এবারের যে ভোটের পরিস্থিতি, আমি সেই ব্যাপারটা আমরা জানি এবং সেটা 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 আপনার সুকর্মের ফলই সেটা ফলেছে দলগতভাবে, সার্বিকভাবে। আসছি দিদি, আমার একটা বিষয় একটু জানার খুব ইচ্ছে। আপনি একটু আগে বললেন যে আপনি যখন মানুষের কাছে গেছেন, দক্ষিণ কলকাতার মানুষের কাছে আপনি যখন প্রচার করছেন, প্রচারে বেরোচ্ছেন, কথা বলছেন ইত্যাদি, বা পথসভা করছেন, বিভিন্ন জায়গাতে মানুষজনের সঙ্গে ইন্টারাকশন করছেন, আদান প্রদান করছেন, মানুষজনের পালসটা, আপনি দীর্ঘদিন রাজনীতিতে আছেন বলে এই প্রশ্নটা আমার একদম অন্য দিক থেকে, যে মানুষজনের পালসটা ঠিক কি বুঝছেন এই মুহূর্তে, কি মানুষজনের পালস?
দেখুন, আমি প্রার্থী তো, বড় বড় কথা এখনই আমার মানায় না। একটাই শব্দ বলছি, এক শব্দে যদি বলা যায়, এক লাইনে, সবার এক কথা, ঠিকঠাক ক্যান্ডিডেট আমরা পেয়েছি। এটা ভারতীয় জনতা পার্টি না, মানুষের কথা। ঠিকঠাক ক্যান্ডিডেট, একদম উপযুক্ত ক্যান্ডিডেট দক্ষিণ কলকাতায় আমরা এবার ভারতীয় জনতা পার্টির পেয়েছি।
একটা দুটো একটা দুটো কি মানে উদাহরণ বলা যাবে? ধরুন একদম আপনি প্রচারে সাধারণ মানুষের মধ্যে যখন গেছেন, তারা কিভাবে আপনাকে রেসপন্স করছে বা আপনার সঙ্গে আপনাকে রিয়াক্ট করছে? আমি এরকম কিছু ঘটনার কথা শুনেছি যে কিছু কিছু মহিলা নাকি আপনার কাছে গিয়ে, হ্যাঁ বলুন।
মানে এরকম, হ্যাঁ বলুন বলুন,
হ্যাঁ, আমি এরকম শুনেছি আপনি প্রচারে যখন বেরিয়েছেন কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়েছে, মহিলারা আপনার আপনার কাছে এসে অত্যন্ত আবেগে আবেগ আপনাকে জড়িয়ে ধরেছে, কান্নাকাটি করেছেন, এরকম খবর আমরা পেয়েছি।
কি বলছিলেন?
এগুলো কি সত্যি এরকম ঘটেছে? মানুষজন আপনাকে অত্যন্ত কাছের মানুষ বলে দেখতে শুরু করেছে কারণ আপনার সরল সাধারণ স্বাভাবিক জীবনযাত্রা, এই খবরটা আমাদের কাছে আছে।
আসলে কি হয় জানেন তো, বেশিরভাগ রাজনীতিক যারা আছেন তারা এক মাস মানুষকে ভালোবাসেন, এক মাস সাধারণ ভোটদাতা খুব প্রিয় হয়ে যায়। কেউ রান্নাঘরে খুন্তি নাড়তে না লাগেন, কেউ সবজি কাটতে লাগেন, কেউ কি বলবো নাপিতের কাঁচি ধরে চুল কাটতে থাকেন। আমাকে অনেক মিডিয়া এরকম বলে, দিদি একটু পোস্ট দিন।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি তাদেরকে বলি, আমি অভিনেত্রী নই, আমি রাজনীতি, রাজনীতি, রাজনীতির লোক, আমি রাজনীতি করতে এসেছি, অভিনয় করতে নয়।
ঠিক, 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 ঠিক,
কিন্তু আমার যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ছবি, আমি আবারও চ্যালেঞ্জ করে বলছি, আজকে কোনো কারুর কথা শোনার দরকার নেই, আপনারা আমার বিগত পাঁচ বছরে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত পোস্ট হয়েছে, যখন আমি মন্ত্রী ছিলাম বা ছিলাম না, সাংসদ ছিলাম, দেখুন আমি গ্রামে যখন যাই, গ্রামের রাজবংশী সমাজ, যেহেতু আমার ওই জেলায় রাজবংশী অধ্যুষিত, রাজবংশী মতুয়া সমাজের মহিলারা, ওরা জানেন যে দিদিকে যখন খুশি জড়িয়ে ধরা যায়।
ঠিক, ঠিক। ঠিক।
আর আমার সঙ্গে আমি পাঁচ বছর যে কোনো পরিস্থিতিতে সিকিউরিটি এই জন্য নেইনি যে সিকিউরিটি এলে আমাকে ঘিরে দেবে। আমি কোনোদিন সিকিউরিটি নিয়ে ঘেরাটোপে যাইনি, ওভার করে দিয়েছি। আর এই ভালোবাসার যদি আপনারা স্ক্রিনশট বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবেন যে সেটা কিন্তু ইলেকশন কেন্দ্রিক নয়। আমার কাউকে ধরলে পরে হাত ধুতে হয় না, কারুকে ধরে এসে ওই হাত দিয়ে মুড়ি খেতে আমার হাতে স্যানিটাইজ করতে হয় না। তো সেই কারণে এটা আজকের না, আমি যেখানে যাব, আর এটা আমি এটা যেখানে আমি মনে করি যে এটা নাটক ক্যামেরা আছে সেখানে আমি করি না।
<laughs> একদম।
যেখানে ক্যামেরা নেই আমি নিশ্চিন্তে ভালোবাসাটা গলায় জড়িয়ে ধরতে পারবো, সেই জায়গাটা আমার এটা স্বতঃস্ফূর্ত। কোনো মানুষের সঙ্গে গেলাম আর ওখান থেকে বেরিয়ে চলে এলাম কোনো রকম তার সঙ্গে ভোটটা দেবেন বলে, অতটা নির্লজ্জ বেহায়া রাজনীতিক আমি এখনো হয়ে উঠতে পারিনি। আমি মনে করি যে ওনারা আমার গন্ধটা শুকে বুঝুন, ওনারা আমাকে বুকে লাগিয়ে নিয়ে বুঝুন যে সত্যি কি আমি ওনাদের হয়ে কাজ করার জন্যে ইচ্ছা রাখি না আমার ধান্দার জন্যে। সেই জন্য যে কোনো মানুষ, আপনি উদাহরণ চাইছিলেন তো, উম দিন পনেরো আগে, নামটা বলবো না বস্তির, তাহলে ওনারা অসুবিধায় পড়বেন।
হুম। ঠিক, ঠিক। হ্যাঁ, বলুন।
মোটামুটি জনা চল্লিশ জন পরিচারিকা, পরিচারিকা ইউনিয়নের সভানেত্রী সহ আমার কাছে এসেছিলেন।
হুম।
ওনারা, আমি যে ঘরটার মধ্যে কার্যালয়ে যে ঘরটায় বসেছিলাম, তো সেই ঘরটার দরজা বন্ধ থাকে, এসি থাকে বলে, তো ওনারা ভয়ে থেকে অনেকক্ষণ অপেক্ষা করছিলেন আমি কখন বেরোবো। তো কেউ একজন আমাকে বললেন, দিদি বাইরে প্রচুর ভিড় মহিলাদের, কি ব্যাপার বুঝলাম না। ওরা ভেবেছে ঘেরাও টেরাও করেছে হয়তো। বললাম কে কে ভিড়? তখন আমি বললাম একজনকে ডাকো তো। তো একজন এলেন ভিতরে। তা আসার পর আমি বললাম, বললাম আমরা এরকম পরিচারিকা ইউনিয়নে আমরা গৃহ পরিচারিকার কাজ করে তারা। বললাম আসুন ভিতরে। তো জনা চল্লিশেক আমার কাছে এলেন, এক ঘন্টা কথা বললেন। বলার পর ওনারা বললেন আপনি যখন মন্ত্রী ছিলেন তখনও আমরা আপনার কাছে গেছিলাম আর একই ব্যবহার পেয়েছিলাম।
হুম।
আর আজকে আপনার সঙ্গে এক ঘন্টা কথা বলে মনে হচ্ছে তো সাংসদের সঙ্গে কথা বলছি। আমাদের সাংসদকে আমরা চোখে দেখতে পাইনি। আমি ওনারা ফটো তুললেন, সেলফি নিলেন মন মতন, ওনাদের সঙ্গে কথা বললেন, কি আমি করতে পারবো কি পারবো না সেটা পরিষ্কার বলে দিয়েছি। দিদি আপনারা চাইলে পরেও আপনাকে আমি মিথ্যে কথা বলতে পারবো না, এই কাজটা আমি করতে পারবো, কারণ রাজ্য সরকার যতক্ষণ না আসবে আমি সাংসদ হয়ে পারবো না, আমি মিথ্যাচার করি না। তো এক ঘন্টা গল্প করে যাওয়ার পর বললেন যে আমরা ভাবতে পারছি না, এর আগেও আপনার কাছে গেছি, একই ব্যবহার করেছেন, মন্ত্রী ছিলেন তখন, যে আপনি আমাদেরকে এক ঘন্টা সময় দিলেন আর এইভাবে আমাদের সঙ্গে আমাদের ছুঁয়ে আমাদের হাত ধরে। আমি বললাম ভুল করবেন না, যে আপনারাই প্রত্যেকটা বাড়িকে আজকাল পরিষ্কার রাখেন, এক প্রত্যেকটা বাড়িকে খাবার দাবার জোগাড় আপনারাই করে দেন। আমার বাড়িতে কাজের লোক শব্দ ইউজ হয় না, আমার বাড়ির লোক ইউজ হয়। তো ওনারা এই কথা শুনে আমি তারপরে বললাম যে দিদি এই যে ভাবে আপনারা যে সেলফি নিচ্ছেন এগুলো কিন্তু কেউ পোস্ট ফোস্ট করেন না, চালাচালি করেন না, আপনাদের খুব অসুবিধা করে দেবে। আর যে এলাকা থেকে এসেছিল ভয়ঙ্কর মানে সন্ত্রাসী এলাকা, ওনারা পরিষ্কার কি বললো জানেন, ছাড়ুন তো ওইসব কথা, এক হাজার টাকা আমাদের তো করেই খেতে হবে, গায়ে গতরে খেটেই করতে হবে, কে ওই ভিক্ষার পরোয়া করে, বন্ধ করবে করবে। এটার নাম হচ্ছে গার্ডস। আপনারা গৃহপরিচারিকা সামান্য টাকার যারা কাজ করেন তাদের মধ্যে এই গার্ডসটা আছে। আর এই শক্তিটা নিয়ে আমি উত্তর দিনাজপুরে যেতেছিলাম, যারা পরোয়া করে না, বেপরোয়া, যারা ব্যবস্থাটাকে পরিবর্তন করতে চায়। আমার মনে হচ্ছে যে আপনারা যখন জেগে গেছেন তাহলে আর কোনো কাজ, কোনো ভয়, কোনো কিচ্ছু কাজে দেবে না। এখন সমাজের উচ্চবিত্ত এবং মধ্যবিত্ত মানুষজনকে আপনারা আপনারা গিয়ে বলুন যে আমরা যখন ভয় পাচ্ছি না আপনারা ভয় পাবেন না। এটা হচ্ছে একটা উদাহরণ, এতটা কাছের, এতটা পাশে আসতে পারে। আর পরিষ্কার বলছি যে আমার শুধু মহিলা না, আমি আমার সংগঠনে বলুন আর রাস্তায় বলুন, যে আমাকে একবার দিদি বলে ডাকে, আমি তার পিঠে হাত না দিলে, তার সঙ্গে একটু বদমাইশি খুনসুটি না করলে আমার ভাল লাগে না।